বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে গণিত থেকে ফাংশন অনুশীলনী ২.২ এর গুরুত্বপূর্ণ দুইটা অঙ্ক, উদাহরণ ২৩ এবং ১৫ নাম্বার, এবং অন্য থেকে গুরুত্বপূর্ণ অঙ্ক আছে যেটা আগামী ক্লাসে করাবো। তো আজকে ফাংশন থেকে এই গুরুত্বপূর্ণ অঙ্ক দুটো করাবো। তো আশা করা যায় তোমরা যদি প্রথম থেকে ক্লাসটি মনোযোগ সহকারে দেখো তাহলে অবশ্যই এই অঙ্ক সম্পর্কে তুমি খুব সহজে বুঝতে পারবে এবং এই রিলেটেড যে অঙ্কগুলো আছে খুব সহজে করতে পারবে। তো কথা হচ্ছে যে তোমরা না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবে। এবং আমি যেহেতু নিয়মিত ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথ এই চারটা বিষয়ে ক্লাস নিয়মিত আপলোড দিই, তোমরা ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখবে। এবং তোমাদের যদি কোনো মন্তব্য থাকে, তোমরা যদি নতুন কোনো ক্লাস চাও সেক্ষেত্রেও তোমরা কমেন্ট করতে পারো। তোমাদের কমেন্টের উপর ভিত্তি করেও আমি আবার তোমাদের সামনে ক্লাস নিয়ে আসবো। তো চলো কথা না বাড়িয়ে এই অঙ্ক দুটো আমরা সমাধান করি। তো প্রথমে আমরা উদাহরণ ২৩ এই অঙ্কটা সমাধান করব। তার আগে আমরা একবার অঙ্কটাকে করে নিই। তো এফ অফ ওয়াই সমান, মানে ফাংশন অফ ওয়াই সমান y cube minus 3y square plus 1 by y into 1 minus y হলে দেখাও যে function of 1 by y equal f মানে ফাংশন ইন্টু 1 মাইনাস ওয়াই। তাহলে বলছে কি অঙ্কটাতে যে এফ অফ ওয়াই এর মান দেওয়া আছে, এটা হলে দেখাও যে ফাংশন অফ 1 বাই ওয়াই সমান অত, মানে এটা সমান এটা প্রমাণ করতে বলছে, দেখাইতে বলছে যে দুইটার মান সমান। তাহলে আমরা প্রথমে লিখব কি যে দেওয়া আছে, দেওয়া আছে। তো দেওয়া আছে কি এই ফাংশন অফ ওয়াই সমান y cube minus 3y square plus 1, আর নিচে কত y into 1 minus y, এই মানটা দেওয়া আছে। এখন আমাদের প্রমাণ করতে হবে ফাংশন অফ 1 বাই y। তাহলে আমরা লিখব কি অতএব ফাংশন অফ 1 বাই y। এখন এখানে একটু লক্ষ্য করো, এখানে ফাংশন অফ y আছে, তো আমরা 1 বাই y এর মান কিন্তু দেওয়া নাই। তাহলে আমরা কি করব এই ফাংশন অঙ্কগুলোতে যে এখানে y এর জায়গায় আমরা 1 বাই y, মানে যেখানে যেখানে y আছে এই y এর জায়গায় আমরা 1 বাই y লিখে দেব। তাহলে সমান, এখানে যেহেতু y আছে তাহলে y এর জায়গায় 1 বাই y উপরে কিউব মাইনাস 3 ইন্টু y এর জায়গায় কি লিখবো 1 বাই y এর উপরে স্কয়ার প্লাস 1, আর নিচের দিকে আবার y এর জায়গায় কি লিখবো 1 বাই y মাইনাস 1 মাইনাস y এর জায়গায় 1 বাই y। দেখো আমরা কি করলাম, এখানে 1 বাই y, যেই জায়গাগুলোতে y আছে এই y এর জায়গায় 1 বাই y লিখে দিলাম। এখন আমরা কি করব, এটার ঘন করে নিব। তাহলে 1 বাই y cube, এখানে লক্ষ্য করো যে 1 এর উপর কিউব মানে কি, 1 এর উপর যদি এক কোটিও থাকে পাওয়ার সেক্ষেত্রে 1এই থাকবে, আর নিচে y এর উপরে কিউব মানে y cube, আর মাইনাস 3 ইন্টু এখানে 1 স্কোয়ার মানে কি 1, আর নিচে y square, তাহলে y square আর প্লাস 1, আর নিচে দিয়ে কি আছে 1 by y 1 minus 1 by y। তাহলে আমরা কি করব, উপরের দিকে 1 বাই y cube minus এই 3 এর সাথে 1 গুণ হয়ে যাবে, তাহলে উপরে 3 আর নিচে y square plus 1, আর এখানে আমরা কি করব 1 বাই y, আর এই যে এখানে আমরা কি করব লসাগু করে দেব। তাহলে এর লসাগু কত, এর লসাগু হচ্ছে y। তাহলে আমরা জানি লসাগু দ্বারা পূর্ণ সংখ্যা সরাসরি গুণ হয়ে যায়, তাহলে y এবং 1 গুণ করলে কি হবে y, minus, যেহেতু মাইনাস আছে মাইনাস চিহ্ন দিব। এখন হর y এবং লসাগু y, তাহলে আমরা জানি হর দ্বারা লসাগুকে ভাগ দিতে হয়, তাহলে যেহেতু দুইটাই সমান y ভাগ y, তার মানে কি হবে 1। এখন উপরে যেহেতু 1 আছে 1 এর সাথে 1 গুণ করলে 1 হয়ে যাবে, তারপরে ব্র্যাকেট ক্লোজ। তো আমরা এখন কি করব, উপরের দিকে লসাগু করব। তাহলে এখানে যদি আমরা লসাগু করি তাহলে লসাগু কত হবে y cube, তাহলে y cube আর y cube ভাগ দিলে হবে 1, উপরে আছে 1, তাহলে হচ্ছে 1 মাইনাস y square দ্বারা যদি আমরা y কিউবকে ভাগ দিই, এখানে y square আছে দুইটা আর এখানে আছে তিনটা, তাহলে থাকবে কয়টা একটা, তাহলে 3 এই 3 আর একটা y, তাহলে 3y, তারপরে প্লাস এখন y cube আর পূর্ণ সংখ্যা 1 গুণ করে দিব, তাহলে কি হবে y cube, আর নিচের দিকে 1 বাই y আর এখানে কি আছে y minus 1 আর নিচে y। তো এখানে জায়গা ধরতেছে না, আমরা এখন এই পাশে লিখব। তারপরে কি হবে সমান, এখানে উপরে যা আছে তাই থাকবে 1 মাইনাস 3y 3y plus y cube, আর নিচে কত, নিচে আছে y cube, আর আমরা নিচের দিকে কি গুণ করে দিব, এখানে গুণ, তাহলে y আর y y square হবে, y আর y y square, আর উপরে y minus 1, মানে 1 এর সাথে y minus 1 গুণ করলে y minus 1। এখন আমরা কি করব, এখানে ভাগ আছে এই ভগ্নাংশটাকে আমরা গুণ করে দেব, তাহলে কি হবে উল্টে যাবে, তাহলে 1 মাইনাস 3y plus y cube আর নিচে y cube. এখন এটা ভাগ আকারে আছে, এখন আমরা যদি গুণ চিহ্ন দিই তাহলে নিয়ম কি, এই নিচের হর যাবে লবের জায়গা আর লব আসবে হরের জায়গায়, তাহলে এই y square যাবে উপরে আর y minus 1 নিচে আসবে। তাহলে এখন আমরা পাবো কি 1 মাইনাস 3y plus y cube আর নিচে y cube আর এখানে আছে y square. তাহলে আমরা যদি এখান থেকে y square আর y cube ভাগ, মানে এখান থেকে বাদ দিই, মানে এখানে দুইটা এখানে তিনটা, তাহলে কটা থাকবে? এখানে একটা থাকবে। তাহলে এখানে y একটা আর y minus 1। তাহলে এটা হচ্ছে আমাদের বাম পক্ষের মান। এখন আমরা আবার বের করব কি ফাংশন অফ 1 মাইনাস y, তাহলে এর মান এখন আমরা বের করব। তাহলে আমরা এখন আবার বের করব যে আবার কত আছে ফাংশন অফ 1 মাইনাস y। তাহলে এই যে ফাংশন অফ y এর জায়গা, মানে যত জায়গায় y আছে সেই সবগুলো জায়গাতে বসবে কি 1 মাইনাস y। তাহলে আমরা এখন কি করব, এখানে যেহেতু y cube আছে এখানে লিখবো 1 মাইনাস y cube, তারপরে মাইনাস 3 ইন্টু y এর জায়গায় বসবে কি 1 মাইনাস y square, তারপরে আছে প্লাস 1, আর নিচে y এর জায়গায় কি বসবে 1 মাইনাস y, আর তারপরে আছে কি 1 মাইনাস এই y এর জায়গায় বসবে 1 মাইনাস y বসবে, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দেব। এখন আমরা এখানে সমান যেহেতু জায়গা ধরছে না, এটা কিন্তু নিচে হবে, জায়গা না ধরার কারণে আমি সমানটাই দিয়ে দিয়েছি। তো এখন আমরা এখান থেকে লিখব a minus b whole কিউবের সূত্র। তাহলে a cube minus 3a square b plus 3a b square minus b cube. তাহলে আমরা 1 কে যদি a ধরি আর y K b ধরি, তাহলে a minus b whole কিউবের সূত্র লিখলাম। তারপর এখানে আমরা লিখব বর্গের সূত্র 3, আর এখানে বর্গের সূত্র কি a square মানে 1 স্কয়ার মাইনাস মাইনাস 2ab আর প্লাস b square, আর পরে আছে 1। আর এখানে আমরা কি লিখব 1 মাইনাস y, আর এখানে 1 মাইনাস 1 আর মাইনাস a মাইনাস a plus y। তাহলে এখন আমরা কি করব, এই প্লাস 1 এবং মাইনাস 1 কেটে দেব। তাহলে উপরে কি থাকবে, উপরের দিকে থাকবে 1 minus 3y plus 3y square minus y cube, আর এখানে থাকবে 3, আর এখানে আমরা 1 স্কোয়ার মানে কি 1 মাইনাস 2y আর plus y square plus 1, আর নিচের দিকে এই y আর 1 মাইনাস y। তো এখন আমরা এখানে কি করব, এই এখানে গুণ করব। তাহলে 1 minus 3y plus 3y square minus y cube, আর মাইনাস 3 আর 1 গুণ করলে কত হবে 3, মাইনাসে মাইনাসে প্লাস 3 দুগুণে এখানে 6, 6y, আর মাইনাসে প্লাসে মাইনাস 3y square, আর শেষে প্লাস 1। তাহলে এখানে 3-এর সাথে আমরা গুণ করে নিলাম। এখন নিচের দিকে একটা জিনিস খেয়াল করো যে এখানে প্রমাণ হয়েছে কি y into y minus 1, কিন্তু এখানে কি আছে y 1 minus y, তাহলে উল্টা আছে। তাহলে আমরা কি করব, এখান থেকে মাইনাসটা সামনে কমন নিয়ে নিব, তাহলে মাইনাস y, তাহলে মাইনাস যদি আমরা কমন নেই তাহলে y সামনে আসবে আর 1 পড়ে যাবে। এখন এখানে লক্ষ্য করো এই y এর আগে যে মাইনাস ধরি, যেহেতু y এর আগে মাইনাস আছে তাহলে এই আমরা সামনে মাইনাস নিলাম, এবং 1 এর আগে কি আছে প্লাস আছে, তাহলে এই মাইনাস আর মাইনাস গুণ করলে হবে প্লাস, তাহলে 1 এর সামনে প্লাস আছে, কিন্তু এটা আমরা সাজিয়ে নিলাম কারণ বাম পক্ষে এভাবে আছে, এই জন্য আমরা এটাকে সাজিয়ে নিলাম। এখন আমরা কি করব, এখান থেকে উপরে ক্যালকুলেশন করব। এখন যেহেতু এখানে জায়গা নাই তাহলে আমি এখান থেকে এটা মুছে দেই, মুছে দিয়ে আমরা এই নিচ থেকে আমরা এখন এই নিচের অংশ আমরা এখানে নেব, তাহলে সমান কত পাচ্ছি এখানে 1 2, তাহলে 1 1 2 আর মাইনাস 3, তাহলে বিয়োগ করলে কত হয় 3 থেকে 2 বাদ দিলে মাইনাস 1, তাহলে এখানে আমরা মাইনাস 1 পেলাম। এখানে আছে 3y, এখানে আছে কত 6y, তাহলে 6y থেকে 3y বাদ দিলে কত হবে, তাহলে হবে 3y। আর একটা জিনিস হচ্ছে এখানে দেখবো আমরা কাটা যায় কিনা, যেমন 3y square plus 3y square minus, তাহলে 3y square plus 3y square মাইনাসে কাটা যাবে। তাহলে এখন আর রয়েছে কি y cube, এখানে আছে y cube minus y cube, তাহলে আমরা এখানে লিখবো যে মাইনাস y cube, আর নিচের দিকে কি আছে মাইনাস y আর y minus 1। তাহলে আমরা এখন এই যে মাইনাস দ্বারা এটাকে কি করব, গুণ করব, তাহলে 1 মাইনাসে প্লাসে মাইনাস 3y আর মাইনাসে মাইনাসে প্লাস y cube, আর নিচে y y minus 1। এখন উপরে মাইনাস নিচের মাইনাস আমরা কেটে দেব, তাহলে আমরা কি পেলাম 1 মাইনাস 3y plus y cube আর নিচে y into y minus 1। এখন লক্ষ্য করো তো যে এই বাম পক্ষের মান এবং ডান পক্ষের মান সমান হয়েছে কিনা। বাম পক্ষে কত 1 minus 3y plus y cube by y into y minus 1, ডান পক্ষেও কি ঠিক same 1 minus 3y plus y cube by y into y minus 1। তাহলে যেহেতু বাম পক্ষের মান এবং ডান পক্ষের মান সমান হয়েছে তাহলে আমরা কি লিখতে পারবো, তাহলে আমরা লিখবো অতএব ফাংশন অফ 1 বাই y সমান ফাংশন অফ 1 মাইনাস y। তাহলে যেহেতু বলছে দেখাও যে, তাহলে আমরা লিখবো শো। তাহলে দেখো আমরা খুব সহজেই এই যে এক নাম্বার উদাহরণ অঙ্ক এটা করতে পারলাম, এবং এই অঙ্ক বোর্ড পরীক্ষায় অনেকবার এসেছে এই নিয়মে, তো এই অঙ্কটা মনোযোগ সহকারে তোমরা করবে। তো এখন আমরা 15 নম্বর অঙ্কটা আমরা এখন ফাংশন অফ x সমান 2x plus 1 by 2x minus 1 হয়, তবে ফাংশন of 1 by x square plus 1 by 1 by x square minus 1 এর মান নির্ণয়। তাহলে আগেরটা দেখাইতে বলছিল আর এটাতে মান নির্ণয় করতে বলছে। তাহলে আমরা প্রথমে লিখব দেওয়া আছে, তাহলে দেওয়া আছে ফাংশন অফ x সমান 2x plus 1 by 2x minus 1। দেখো এই ধরনের অঙ্কে আগেই বলছি যে এখানে যে মান দেওয়া থাকবে আর ফাংশনের যে আলাদা মান দেওয়া থাকবে ওই মানটা কিন্তু এখানে দেওয়া থাকবে না, যার কারণে আমাদেরকে এই x এর জায়গায় ওই মানটা বসাইতে হবে। তাহলে আমরা এখন এখানে প্রথমে কি করব, এই যে f of 1 by x square মানটা বের করে নেব। তাহলে ফাংশন of f of 1 by x square মানে যেহেতু f of 1 by x স্কয়ারের মান নাই এবং এটাও যেহেতু ফাংশন অফ x, এটা হচ্ছে ফাংশন of 1 by x square, তাহলে আমরা এখানে x এর জায়গায় যদি 1 বাই x square বসাই তাহলে এই 1 বাই x square মানটা বের হবে। তাহলে আমরা এখন এখানে লিখব 2 ইনটু x এর জায়গায় লিখব 1 by x square plus 1, আর নিচে 2 ইনটু 1 বাই x এর জায়গায় 1 by x square minus 1। তাহলে এখন আমরা কি করব, এই 2 এর সাথে 1 গুণ করে দিব, তাহলে 2 by x square plus 1, নিচে 2 এর সাথে 1 গুণ করব 2 by x square minus 1। এখন আমরা কি করব, দুই দিকে লসাগু করব, উপরে লসাগু নিচেও লসাগু। তাহলে এই উপরের ভগ্নাংশের লসাগু কত, x square. তাহলে যদি আমরা x আর x square ভাগ দিই তাহলে 1 হবে, তাহলে উপরে আছে 2 প্লাস 1 এর সাথে x square গুণ করলে হবে x square. নিচের দিকে আমরা লসাগু করব, লসাগু হবে কত, x square. তাহলে x square x square ভাগ দিলে 1, তাহলে উপরে আছে 2 আর মাইনাস 1 এর সাথে x square গুণ করলে x square. এখন আমরা ভগ্নাংশটাকে কি করব, ভাগ থেকে গুণ করে দেব। তাহলে 2 plus x square by x square, এখন আমরা গুণ চিহ্ন দেব, তাহলে কি হবে, উল্টে যাবে, তাহলে x square আর নিচে 2 মাইনাস x square. তাহলে এই x square আর x square কাটা যাবে, তাহলে আমরা এর মান পাবো কত, 2 প্লাস x square আর নিচে 2 মাইনাস x square. তাহলে আমরা এই ফাংশন অফ 1 বাই x স্কয়ারের মান পেয়ে গেলাম। এখন আমরা লিখব প্রদত্ত রাশি। যখন বলবে মান নির্ণয় করো তখন প্রদত্ত রাশি লিখতে হবে। তাহলে আমরা এখানে লিখব যে প্রদত্ত রাশি। তাহলে প্রদত্ত রাশি কি, ফাংশন of 1 by x square plus 1 আর নিচে ফাংশন of 1 by x square minus 1। এখন আমরা মান বসাবো, যে আমরা 1 বাই x স্কয়ারের মান তো এখান থেকে পেয়ে গেছি, তাহলে এখন এই জায়গাতে আমরা এই মানটা বসাবো। তাহলে 2 প্লাস x square আর নিচে 2 মাইনাস x square plus 1, আর নিচেও ঠিক same 2 plus x square by 2 minus x square minus 1। এখন আমরা কি করব বলতো, আবার আমরা কি করব, এর মধ্যে লসাগু করব। তাহলে যদি আমরা লসাগু করি, এই দুইটা লসাগু কত, 2 মাইনাস x square. তাহলে আমরা ভাগ দিলে 1 হবে, তাহলে উপরের সংখ্যা বসবে 2 প্লাস x square. এরপরে আছে প্লাস, বসিয়ে দিলাম প্লাস 1 এর সাথে এই লসাগু গুণ করে দেব, তাহলে কত হবে 2 মাইনাস x square. আর নিচের দিকেও লসাগু করব, তাহলে এই দুটো লসাগু কত হবে 2 মাইনাস x square. তাহলে উপরে থাকতেছে কত 2 প্লাস x square আর মাইনাস 1, তাহলে মাইনাস দ্বারা গুণ করলে কিন্তু চিহ্ন পরিবর্তন হবে। তাহলে 1 এর সাথে 2 গুণ দিলে 2 আর মাইনাসে মাইনাসে হবে প্লাস, এবং 1 এর সাথে x square গুণ করলে হবে x square. এখন আমরা এখান থেকে কেটে দেবো, যেমন এখানে মাইনাস x square প্লাস এক্স স্কোয়ার কাটা যাবে, এখানে মাইনাস 2 প্লাস 2 কাটা যাবে, তাহলে উপরে থাকতেছে কত 2 আর 2 4, আর নিচে থাকতেছে কত 2 মাইনাস এক্স স্কোয়ার। এখন ভগ্নাংশ যেহেতু ভাগ আকারে আছে আমরা গুণ করে দেব, তাহলে কি হবে নিচের ভগ্নাংশটা উল্টে যাবে, তাহলে 2 মাইনাস এক্স স্কোয়ার উপরে আর নিচে কত হবে এক্স স্কোয়ার কটা আছে দুইটা, তাহলে 2 এক্স স্কোয়ার। তাহলে আমরা এই 2 minus x square 2 minus x square কেটে দেব এবং এই 2 দ্বারা 4কে কেটে দেবো, তাহলে 2 দুগুণে 4, তাহলে উপরে 2 আর নিচে এক্স স্কোয়ার, তাহলে এটা হবে কি তার আনসার। তাহলে আমরা খুব সহজেই দেখো এই যে ফাংশনের যে গুরুত্বপূর্ণ অঙ্ক দুইটা আছে এই দুইটা অঙ্ক খুব সহজে আমরা করতে পারলাম। এবং এই ফাংশনের অঙ্ক নিয়ম যদি তুমি বেসিক বুঝো তাহলে অবশ্যই ফাংশনের যতগুলো অঙ্ক আছে সবগুলো করতে পারবে। আগামী ক্লাসে অন্বয় থেকে ক্লাস করাবো, তো ক্লাসে সংযুক্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।